আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে ভাই এটাকে আজকে দেখতেছেন এই কাজ করতেছে, ওনাকে কিন্তু আজকে আমি সারপ্রাইজ দিলাম। সারপ্রাইজটা বলতে কোনো টাকা পয়সার মাধ্যমে না, বাট যেহেতু আমি ব্লগিং বানাই তার ভিডিওর মাধ্যমে একটা ওনাকে সারপ্রাইজ দিচ্ছি। যেহেতু উনি এখানে ব্যবসা করে, এগুলোর ব্যবসা জাতীয় কাজ করে, বিশেষ করে উনি অফিসের টেবিলের সব জাতীয় কাজ করে, এগুলো জানবো। তার আগে বলি কিভাবে সারপ্রাইজ। আমরা কিন্তু একসাথে এখন এই বলি জামাতে নামাজ পড়ে আসলাম। এক কথায় ওনার ব্যবহার দেখে ওনাকে আমি ভিডিও করতেছি। এক কথা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন আমার একটা পড়ার টেবিল আছে, এই টেবিলের পিস বোর্ডটা এই পোকা খেয়ে ফেলছিল, তো এটা পিছনের জিনিসটা বানা দেওয়ার জন্য ওনার কাছে আসলাম। তো ওনার ব্যবহার দেখে আমি আবার আমার এখান থেকে দোকান থেকে ট্যাব নিয়ে মাপ দেওয়ার সময় আমি আমার ভিডিও করার যন্ত্রপাতি সবকিছু নিয়ে আসলাম। উনি নিজেও জানা দেয়, নিজেও জানা না আমি এখন ওনাকে ভিডিও করতেছি, সারপ্রাইজ দিচ্ছি। তো ওনার কেউ যদি ওনার থেকে যদি কিছু বানায় চান, আমি আগে ওনার লোকেশনটা বলি, তারপর ওনার সম্পূর্ণ কথা জানবো। এই লোকেশনটা হচ্ছে আপনারা ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতেছেন, যেটা হল 365, যেটা ক্লাব নতুন করছিল, এটার পাশেই ঢুকে আপনারা দেখতেছেন একটা গল্লি, এই গল্লির পাশেই দোকান আসবে খাজা আজমীর স্মার্ট ফার্নিচার। এখানে লেখা আছে খাজা আজমীর ফার্নিচার মার্ট, এই দোকানের নাম। তো এখানে আসবেন। আর না চললে আরেকটা বলি, আবার দেখতেছেন আরেকটা এই এখানে রাস্তার মধ্যে আমাদের যেটা হচ্ছে এই হল 365 দোকান, এটার পাশেই বিশেষ করে কবির টাওয়ার, বহির টাওয়ার চিনেন, তার অপোজিটেই দেখলে আপনারা কাউকে বললে খাজা আজমীর ফার্নিচার মার্ট দেখা দিবে। তো ওনার পরিচিত হয়। আমি কি জন্য আসলি এটা বলবো, আগে ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
জি ভালো আছি ভাই।
আমি তো ভিডিও করতেছি, আসলে কি সত্যি আপনি জানতেছেন? জানেন আগে এটা?
না জানি না, হঠাৎ।
জানান না, এখন আমি হঠাৎ দেখতেছেন। আচ্ছা সমস্যা নাই, আমি কিন্তু এগুলোর ভিডিও করি না, বিশেষ করে ইসলামিক কন্টেন্ট, মানুষের যেগুলো ভালো হেল্পের কিছু হয় এগুলো সবকিছু তুলে ধরি। তো যেহেতু আপনি এখানে কাজ করেন, আপনি এখানে কি জাতীয় জিনিস বানান, এখন সবাই অর্ডার দিতে পারবে কিনা একটু বলেন, এখানে কি বানান?
হ্যাঁ, এখানে ক্যাশ টেবিল, কম্পিউটার টেবিল, আলমারি, ওয়ার্ডরোব সব কিছু বানানো যায়।
জি
এই প্যাকেরি আর খুচরা বিক্রি করি, বেশিরভাগ আমি প্যাকেরি বিক্রি করি, দোকানে দোকানে সেল দিই। আর এমনি কাস্টমার আসলে আমি প্যাকেরি ধরার জন্য চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, কেউ আমার ভিডিওর মাধ্যমে আসলে অবশ্যই ডিসকাউন্ট দিবেন, নাইম ভাইয়ের মাধ্যমে আসলে, ঠিক আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট দেবে। হ্যাঁ হ্যাঁ
তো সবাই কিন্তু বানাতে পারবে না, এখানে ভালো খারাপ 1 নম্বর 2 নম্বর আছে।
হ্যাঁ হ্যাঁ, বোর্ডের ভিতরে 1 নম্বর, 2 নম্বর, A grade, B grade, অনেক রকম বোর্ড আছে।
হ্যাঁ আচ্ছা, আমি এগুলো জানবো, তার আগে আমি দেখি, আমি কিন্তু ওনাকে বলি না, দেখেন আমি মাপ দিয়ে আসছি। আমার হচ্ছে ইঞ্চি, ইঞ্চি না এটা, এই সাইড দিয়ে 36 ইঞ্চি লাগবে, আর নিচ দিয়ে হচ্ছে 28.24।
হ্যাঁ হ্যাঁ জি।
তো আমাকে এই দুটা কেটে দিতে হবে। আমরা দেখি আজকে উনি কেটে দেন, আসেন আমাকে দুটা দেন, এই কেটে দিচ্ছে আমাকে।
দেখেন, হাত দেখিয়ে এখান থেকে কেটে নিচ্ছি আমরা, যতটুকু দরকার এতটুকু উনি আমাকে কেটে দিচ্ছে এখান থেকে। এটা ওনার মেশিন আছে এখানে, 34 আর হচ্ছে 28। আমি কিন্তু ওনার নাম কাজের ফাঁকাফাঁকি ওনার নাম্বারটা আমি কিন্তু আমার স্ক্রিনে দিয়ে দেবো। আপনার নাম্বারটা একটু বলেন মুখে মুখে, নাম্বারটা বলে দেন।
01828
01828
562986 2986।
562986। আপনারা ওনার সাথে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার দিতে পারবেন না, কেউ চাইলে অর্ডার দিতে পারবেন।
হ্যাঁ,
এবং ওনাকে ঘরে নিয়ে যেখানে বানানো দরকার এখানে কিন্তু আপনাকে ঠিক সে জায়গায় উনি বানিয়ে দিবে সুন্দর করে। আবার বলেন এখানে কি কি কাজ করেন, কিসের কিসের কাজ করেন?
অফিসের, বাসার কেসিং এর, ক্যাশ টেবিল, অফিস টেবিল সবকিছু বানানো যায়,
জি, বানানো যায়, অর্ডারও নেওয়া যায়। এখানে ভালো করে সব আছে ফেসবুকের মধ্যে।
অর্ডার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দিচ্ছেন 2 নম্বরটা আর কি, সমস্যা না, এটা দিয়ে চলবে। 34 না, বড় হলে আর ফেললে সমস্যা হবে, বড়
28 200।
28 200টা শুধু ফেটে যাবো না।
ফাটবে না, ফেরাক মার দিলে হয়ে যাবে।
ভিউয়ার্স, আপনারা যদি এই ওনার সাথে যোগাযোগ করতে চান, ওনার নাম্বারটা আমি দিয়েছিলাম আগে, আবার বলো নাম্বারটা,
01828562986।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ঠিক আছে ভিউয়ার্স, আপনারা আসবেন, এসে দেখে যাবেন। আজকে এখানে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।